অনেক রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে 68 নম্বর পৃষ্ঠায় একটি ছক দেখতে পাচ্ছ, এটি তোমাদেরকে পূরণ করতে হবে। তো এখানে প্রশ্ন করা আছে, দেখো আমাদেরকে কি বলা আছে যে বিশ্ব প্রকৃতির নানা উপাদানের মধ্যে মানুষ একটি, ঠিক আছে, অর্থাৎ বিশ্ব যে প্রকৃতি রয়েছে মানুষ একটি উপাদান। তো প্রকৃতির অংশ হিসেবে মানুষের দায়িত্ব কি হতে পারে, ঠিক আছে, একটি প্রশ্ন আমাদেরকে করা হয়েছে, আলোচনা করে সিদ্ধান্ত নাও। অর্থাৎ আমাদেরকে কি করতে হবে, এই যে প্রকৃতির যে অংশ হিসেবে মানুষের আসলে দায়িত্ব কি হতে পারে, এগুলো আমাদেরকে আলোচনা করে হচ্ছে নিচে লিখতে হবে এবং দলে উপস্থাপন করো, অন্যদের মতামত নাও, এই বিষয়ে তোমার নিজের অনুভূতি ও চিন্তা নিচে লিখে রাখো। তো এই 68 নম্বর পৃষ্ঠা যথেষ্ট পরিমাণে জায়গা আছে, তো এই পৃষ্ঠাটা তোমাদেরকে পূরণ করতে হবে। একটু ছকটা বড় হতে পারে, তারপরে আমি বলবো যে ছোটো করে তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। তো নমুনা উত্তরপত্র দেখো যে পরিবেশ বলতে বোঝায় সমগ্র জীবজগৎ এবং প্রাকৃতিক পরিমণ্ডল, যাকে আমরা বলি প্রকৃতি, এবং মাটি, জলাশয়, ঠিক আছে, নদী, সাগর, বিখ্যাত বন, বনানী, পাহাড়, অন্য জীবজন্তু আর মাথার উপরে শূন্য দিগন্ত বিস্তৃত নীল আকাশ, এ নিয়ে আমাদের পরিবেশ। তো পরিবেশ তথা প্রকৃতির গুরুত্বপূর্ণ একটি উপাদান হলো মানুষ। অথচ মানুষের দায়িত্বহীন কর্মকাণ্ডের ফলে বিশ্ব প্রকৃতির আজ হুমকি সম্মুখীন। তো মানুষ তার প্রয়োজনে প্রকৃতি ব্যবহারের সাথে সাথে অসচেতনভাবে তাকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। ক্রমাগত হুমকির সম্মুখীন এই প্রকৃতির রক্ষায় মানুষকে অধিকার দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এই পর্যন্ত লিখবে, এই পর্যন্ত লিখে তারপর এখান থেকে লিখবে এক্ষেত্রে প্রকৃতির অংশ হিসেবে মানুষের নিম্নোক্ত কাজগুলো করতে হবে। প্রথম কি করতে হবে, এই নমুনা উত্তরপত্র এখান থেকে এই পালন করতে হবে এই পর্যন্ত। দেন হচ্ছে এক্ষেত্রে এখান থেকে লিখবে যে এক্ষেত্রে প্রকৃতির অংশ হিসেবে মানুষকে নিম্নোক্ত কাজগুলো করতে হবে। তো এখান থেকে 4টি 5টি পয়েন্ট দিয়ে দিবে। যেমন 1 নম্বর দিতে পারো যেমন পরিবেশ বিষয়ক আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। 2 নম্বর দিতে পারো বৃক্ষরোপণ আন্দোলনকে কোনো নির্দিষ্ট মাস বা সপ্তাহে আটকে না রেখেই সারা বছর গাছ লাগাতে হবে। 3 নম্বর দিতে পারো যে শিল্প কারখানা নির্মাণের পূর্বে শিল্প বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে নিশ্চিত হতে হবে, ঠিক আছে, এতে পরিবেশ বিপর্যয় রোধ করা যাবে। 4 নম্বর দিতে পারো যে জ্বালানি কাঠের পরিবর্তে সৌর শক্তি মতো নবায়নযোগ্য শক্তি ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো আরেকটি পয়েন্ট দিতে পারো যে জমিতে মাত্রাতিরিক্ত রাসায়নিক সার কীটনাশক ব্যবহার বন্ধ করতে হবে, এ পর্যন্ত দিলে হবে, ঠিক আছে। তো আমি সংক্ষিপ্ত করে দিলাম তোমাদেরকে যাতে করে তোমরা শখের মধ্যে লিখতে পারো এখান থেকে এই পর্যন্ত। দেন হচ্ছে এক্ষেত্রে এখান থেকে তোমরা হচ্ছে 4-5টি পয়েন্ট দিয়ে দিবে, তাহলে তোমাদের হচ্ছে 68 নম্বর পৃষ্ঠার ছক পূরণ হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা শরীর নামের অবিশ্বাস্য যন্ত্র, ঠিক আছে, এখান থেকে ইনশাআল্লাহ শুরু করব। এ সম্পূর্ণ নতুন একটি অভিজ্ঞতা তোমাদের, শরীর নামের অবিশ্বাস্য যন্ত্র। তো এই ছিল আজকের ক্লাস। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।